নমস্কার বন্ধুরা, Bangla Panjika O Puja চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম আপনাদের কাছে এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ওম তারাঐ চ বিদ্মহে মহগ্রাহ্যৈ চ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। বন্ধুরা, আমরা সবাই জানি যে এক বছরে মোট 12টি অমাবস্যা থাকে এবং প্রতি অমাবস্যা তিথি শাস্ত্রে বিশেষ গুরুত্ব পেয়ে থাকে। কিন্তু এই সবকটি অমাবস্যার মধ্যে সবথেকে তাৎপর্যপূর্ণ হল ভাদ্র মাসের অমাবস্যা তিথি। হিন্দু এবং বৌদ্ধ ধর্ম মতে এই অমাবস্যা তিথিটির এক বিশেষ মাহাত্ম্য আছে। ভাদ্র মাসের অমাবস্যাকে বলা হয় কৌশিকী অমাবস্যা। আজ আমরা জানব এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা কেন হলো, কেন শাস্ত্রমতে এই বিশেষ অমাবস্যা তিথিটি এত গুরুত্বপূর্ণ, কৌশিকী অমাবস্যার পূর্ণ তিথিতে কোন কোন নিয়ম পালন করলে আপনার জীবনের সব বাধা বিপত্তি কেটে যাবে এবং সবশেষে জানব এই বছর অর্থাৎ 1431 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহা সরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ নামের দুই অসুর ভ্রাতৃদ্বয় কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে চতুরানন তাদের বর দেন, কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, একমাত্র কোনো অযোনিসম্ভূত নারী তাদের বধ করতে পারবেন, অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। পৃথিবীতে এমন নারী কোথায়? আদ্যাশক্তি মহামায়াও মেনকার গর্ভে জন্ম নিয়েছিলেন, তাই তিনিও ওদের নাশ করতে পারবেন না। ফলত তারা নিজেদের এক প্রকার অমর জ্ঞান করতে শুরু করলো এবং সমগ্র সৃষ্টির ওপর সীমাহীন অত্যাচার করা শুরু করলো। অন্যদিকে পূর্বজন্মে দেবী পার্বতী সতীরূপে দক্ষযজ্ঞের হোমানলে আত্মাহুতি দেন, সেই কারণে এই জন্মে তার গাত্রবর্ণ কালো মেঘের মতো, তাই ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। একদিন দানব ভাইদের দ্বারা পীড়িত ক্লান্ত দেবতারা যখন কৈলাসে আশ্রয় নিলেন, শিব সব দেবতাদের সামনেই পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো।
সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত ও ক্রোধিত মনে মানস সরোবরের ধারে কঠিন তপস্যায় লীন হলেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে দেবী নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। এই কালো কোষগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হলো। কোষ থেকে সৃষ্টি বলে দেবীর নাম হলো কৌশিকী। আমরা অনেকেই এনাকে দেবী বিপত্তারিণী নামেও চিনি। তিনি যেহেতু অযোনি সম্ভূতা, তাই ব্রহ্মার বর অনুযায়ী এক ভয়ঙ্কর যুদ্ধে তিনি শুম্ভ নিশুম্ভকে পরাস্ত করলেন এবং বধ করলেন। অপরদিকে মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী শুম্ভ নিশুম্ভকে বধের জন্য দেবী দুর্গা যখন ক্রোধান্বিত হন, তখন তার ভ্রুকুটি যুগল থেকে কৌশিকী দেবী আবির্ভূতা হন এবং অসুর ভ্রাতৃদ্বয় শুম্ভ নিশুম্ভকে বধ করেন। সেই থেকে এই কৌশিকী দেবী কালী তথা মহাকালী রূপে পূজিতা হন। দেবীর আবির্ভাবের সেই তিথিটি ছিল ভাদ্র মাসের অমাবস্যা। সেই থেকে এই বিশেষ তিথিটির নাম হলো কৌশিকী অমাবস্যা। তন্ত্রমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি হল এই কৌশিকী অমাবস্যা। তান্ত্রিক সাধকরা বিশ্বাস করেন এই বিশেষ দিনে কিছুক্ষণের জন্য ইহলোক ও পরলোকের দ্বার উন্মুক্ত হয় এবং সাধক তার সাধনার সর্বোচ্চ সাফল্য লাভ করেন। এই পূর্ণতিথিতেই আদ্যাশক্তি মহামায়ার দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা দেবী উগ্রতারার মর্তে আবির্ভূতা হয়েছিলেন। আবার এই তিথিতেই সাধক শ্রেষ্ঠ বামাখ্যাপা তার বড় মা অর্থাৎ মা তারার দর্শন পেয়ে সিদ্ধি লাভ করেছিলেন। তাই এই মহান তিথিটিতে বীরভূমের তারাপীঠ মন্দিরে তথা মহাশ্মশানে তন্ত্রসাধকরা বিশেষ পুজো ও যজ্ঞের আয়োজন করেন। তারা বলেন, এই দিন তারাপীঠের দ্বারকা নদীতে স্নান করে মা তারার পুজো দিলে সাধারণ মানুষেরও শতজন্মের পুণ্যার্জন হয়। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যার দিন কোন কোন নিয়ম পালন করলে পাবেন দেবীর বিশেষ কৃপা, বাড়িতে সর্বদা সুখ শান্তি বিরাজ করবে। প্রথমত কৌশিকী অমাবস্যার দিন উপবাস পালনের চেষ্টা করবেন। যদি তা না পারেন তাহলে অবশ্যই নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁঠো বাসনপত্র যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলি কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়ি নয়, বাড়ির সামনের উঠানও পরিষ্কার রাখবেন।
এই অমাবস্যায় সন্ধ্যার পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালবেন। এর ফলে বাড়ির সমস্ত অশুভ শক্তি বেরিয়ে গিয়ে শুভ শক্তির আবির্ভাব ঘটবে। কৌশিকী অমাবস্যায় সন্ধেবেলায় বাড়ির কাছাকাছি কোনো কুয়ায় এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলে কোনো গর্তেও দুধ ঢালতে পারেন। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনের সব বাধা বিপত্তি দূর হবে। একটি জলহীন শুকনো নারকেলের একদিকে ফুটো করুন। এরপর ওই ফুটোটিতে চিনি দিয়ে ভর্তি করুন। ওই নারকেলটি বাড়ির থেকে কিছু দূরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। পোতার সময় নারকেলের ফুটো যেন ওপরের দিকে থাকে। কৌশিকী অমাবস্যায় এই টোটকার ফলে জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়। সবশেষে কৌশিকী অমাবস্যার দিন মা তারার পায়ে রক্তজবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করে ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হবে। এই বছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে 15ই ভাদ্র 1431 ইংরেজির 1 সেপ্টেম্বর 2024 শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিটে রবিবার, এবং থাকবে 16ই ভাদ্র 1431 ইংরেজির 2রা সেপ্টেম্বর 2024 পুরো দিন এবং পুরো রাত। অমাবস্যা শেষ হচ্ছে 17ই ভাদ্র 1431 ইংরেজির 3রা সেপ্টেম্বর 2024 দিবা 6টা বেজে 31 মিনিটে মঙ্গলবার। সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 22 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল 5টা বেজে 53 মিনিটে। অমৃতযোগ থাকছে দিবা 7টা বেজে 3 মিনিটের মধ্যে ও 10টা বেজে 19 মিনিট গতে 11টা বেজে 47 মিনিটের মধ্যে এবং রাত্রি 6টা বেজে 29 মিনিট গতে 8টা বেজে 49 মিনিটের মধ্যে ও 11টা বেজে 10 মিনিট গতে 2টো বেজে 17 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ থাকছে দিবা 3টে বেজে 14 মিনিট গতে 4টে বেজে 53 মিনিটের মধ্যে। গঙ্গা স্নানের শুভ সময় শুরু হবে 16ই ভাদ্র ইংরেজির 2রা সেপ্টেম্বর সূর্যোদয়ের পর, অর্থাৎ ভোর 5টা বেজে 22 মিনিটের পর থেকে। অমাবস্যা শেষ অর্থাৎ 17ই ভাদ্র ইংরাজির 3রা সেপ্টেম্বর দিবা 6টা বেজে 31 মিনিটের মধ্যে। কৌশিকী অমাবস্যার নিশি পালন হবে 16ই ভাদ্র ইংরেজির 2রা সেপ্টেম্বর সোমবার।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। মা তারার কাছে প্রার্থনা করি যাতে আপনার সবার জীবনে সুখ শান্তি বিরাজ করে। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।